জলপাইয়ের এই কুচি আচারটা যেদিনই বাসার মধ্যে বানাই এক বসাতে এক বয়ম খালি করে ফেলি। এটা এত পরিমাণের মজা এবং বানাতে সময় একদমই কম লাগে এবং খাইতে কিন্তু অনেক অনেক বেশি দুর্দান্ত। যারা খান নাই তারা একবার হলো ট্রাই করে দেখবেন। তো প্রথমে এখানে কতগুলো জলপাই নিয়ে নিলাম। জলপাইগুলো কিন্তু একটু কাঁচা কাঁচা জলপাই নিতে হবে। তারপরে একটা গ্রেডারের সাহায্যে সুন্দর করে একদম সুন্দর স্টাইলে গ্রেড করে নিতে হবে। গ্রেড করার সময় একটু কষ্ট হলেও কিন্তু করতে হবে, কারণ মজা খাইতে হলে তো একটু কষ্ট করতেই হয়। তো যাই হোক, এক একে সবগুলা গ্রেড করা হলে একদম সুন্দর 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 দেখাচ্ছে। তারপর এখানে 2 চামচের মতো ভিনেগার সুন্দর করে আমি একদম ঢেলে দিলাম। ঢেলে দিয়ে সুন্দর করে লাড়াচাড়া করে জিনিসটাকে একদম মিক্সচার করে নিলাম। যখনই সুন্দর করে মিক্সচার হয়ে যাবে তখনই কি করবেন, ফ্যানের বাতাসে একদম আধা ঘন্টার জন্য রেস্ট রেখে দিবেন। এতে করে যতটুকু পানি আছে সেটা হচ্ছে একদম জলপাইয়ের গায়ে লেগে যাবে। তারপর কি করবেন, এখানে কতগুলো রসুন নিয়ে নিলাম একদম কুচি করা। তারপর কতগুলো আদা নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম কয়েকটা আস্ত রসুন আর 2-3টা কাঁচামরিচ এখন কুচি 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 করে কেটে নিতে হবে। ঝালটা ডিপেন্ড করে আপনি কতটুকু ঝাল খাবেন। তো আমি এখানে 2 থেকে 3টা কাঁচামরিচ একদম কুচি করে নিচ্ছি, এটা কিন্তু একদমই ঝাল না। তারপর কি করব, একদম সুন্দর করে একটা হামানদিস্তার সাহায্যে একদম সুন্দর করে বেরিয়ে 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 জিনিসটাকে একটু ভর্তা ভর্তা টাইপের করে নিতে হবে। তারপর এখানে আমি 3 চামচের মতো কি করেছি, পাঁচফোড়ন নিয়েছি আর হচ্ছে অনেকগুলো শুকনা মরিচ নিয়েছি। এই শুকনা মরিচগুলোকে এখন সুন্দর করে পাঁচফোড়নের সাথে একদম টেলে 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 নিতে হবে। যখনই সুন্দর একটা ঘ্রাণ বের হবে তখনই সুন্দর করে নামিয়ে একদমই ব্লেন্ডারে গুঁড়া করে নিতে হবে বন্ধুগণ। তারপরে এখানে কি করবেন, জলপাইয়ের গায়ে যেই মশলাটা আপনি ছেঁচে রেখেছেন সেটা দিয়ে দিবেন, কয়েকটা আস্ত রসুন সেটাও দিয়ে দিবেন। তারপর দিয়ে দিবেন কি একটু হলুদের গুঁড়া, এতে করে কালারটা অনেক বেশি সুন্দর আসবে। এখানে হচ্ছে আমি 1 চামচের মতো হলুদের গুঁড়া দিয়েছি আর দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণটা আপনি ডিপেন্ড করে আপনি কতটুকু বানাচ্ছেন। তারপর দিয়ে দিলাম 2 থেকে 3 চামচের মতো চিনি। চিনিটাও ডিপেন্ড করে আপনার উপর, আপনি কি টক ঝাল খাবেন না টক ঝাল মিষ্টি খাবেন সেটা আপনার উপরে ডিপেন্ড করে। আর যে মশলাটা গুঁড়া করে রেখেছি সেটা সুন্দর করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প একটু বিট লবণ। তারপর এখন সুন্দর করে লাড়াচাড়া লাড়াচাড়া করে জিনিসটাকে একদম মিক্সচার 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 করে নিতে হবে। দেখেছেন এখনই কত সুন্দর দেখাচ্ছে, একটু পরে আরও আরও বেশি সুন্দর দেখাবে বন্ধুগণ। জিনিসটা যখনই মিক্সচার হয়ে যাবে তখনই আবারও 10 মিনিটের জন্য ফ্যানের বাতাসে শুকিয়ে রাখতে হবে। আর ঝুড়ির নিচে কিন্তু অবশ্যই একটা ট্রে বা প্লেট রেখে দিবেন, এতে করে পানিগুলা ট্রের মধ্যে থেকে যাবে। তো এখানে হচ্ছে আমি সরিষার তেল নিয়েছি আর দিয়েছি গরম মশলা আর অল্প একটু তেজপাতা, একদম 2 থেকে 3 টুকরা একটু তেজপাতা ছোট করে কেটেছি আর দিয়েছি 1 চামচের মতো সরিষা। এই সরিষা কিন্তু দিতে হবে। আর আপনি চাইলে কিন্তু সরাসরি জলপাইয়ের গায়েও দিতে পারেন, কোনো অসুবিধা নাই। তো যাই হোক, তেলটা যখনই একদম গরম গরম হয়ে উঠবে তখনই চুলাটা একদম কমিয়ে দিবেন। এখানে হচ্ছে আমি একটা পরিষ্কার বয়ম নিয়েছি কাচের, এখানে হচ্ছে সুন্দর করে চামচ দিয়ে একদম জলপাইটা ঢুকায় ঢুকায় দিতাছি। একদমই আলতোভাবে ঢুকাবেন, কোনো চাপাচাপি করবেন। জলপাইগুলো যখনই বয়মের মধ্যে ঢুকাবেন একটু আলগা আলগা করে ঢুকাবেন। তারপর কয়েকটা আস্ত রসুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম টালা শুকনা মরিচ 2-3টা। তারপর কি করলাম, একদম গরম তেল একদম চামচে করে নিয়ে দিয়ে দিলাম একদম আচারের মধ্যে ঢেলে। একদমই কিন্তু ফুটন্ত গরম তেল দিতে হবে, কোনো ঠান্ডা তেল দেওয়া যাবে না। তো যাই হোক, আমি তেলটাকে একদম সুন্দর করে বয়মের একদম ভরে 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 দিচ্ছি, এতে করে তেলটা আচারটা সুন্দর মতো খাবে এবং আচারটা আরও বেশি বেশি টেস্টি হবে। তারপরে এটা আপনি রোদে দিয়ে অনেক দিন বাহিরে রেখে খেতে পারবেন, আর যদি রোদে না দেন সেক্ষেত্রে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, সব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.